যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, ফিলিস্তিনিদের অবশ্যই গাজা ছেড়ে যেতে চাপ দেয়া যাবে না এবং শর্ত সাপেক্ষে তাদের বাড়ি ফিরতে দিতে হবে। ফিলিস্তিনিদের অন্য কোথাও পুনর্বাসনের আহ্বান জানিয়ে কিছু ইসরায়েলি মন্ত্রী যে বক্তব্য দিয়েছেন সেটির নিন্দাও জানিয়েছেন তিনি। ব্লিংকেন তার মধ্যপ্রাচ্য সফরে সর্বশেষ কাতারে ছিলেন। উত্তর গাজায় এক শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় বেশ কিছু ফিলিস্তিনি নিহতের পর তার এই মন্তব্য এলো। একটি ভিডিওতে দেখা যায়, জাবালিয়া এলাকায় একটি ভবনের ধ্বংসস্তূপের ভেতর অনেক নারী ও শিশুর মরদেহ পড়ে রয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী কোনো মন্তব্য করেনি। এর আগে খান ইউনিস শহরের দক্ষিণে আরও ৬০ জনের বেশি ফিলিস্তিনি নিহতের খবর প্রকাশিত হয়েছে। অক্টোবর মাসের প্রথম সপ্তাহে দক্ষিণ ইসরায়েলে হামাসের যোদ্ধাদের অতর্কিত হামলার পর ইসরায়েল হামাসের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। এরপর থেকে বেশ কয়েকবার জাবালিয়া শরণার্থী শিবিরে আঘাত করা হয়েছে। হামাসের হামলায় প্রায় ১,২০০ মানুষ নিহত হয়েছে, যাদের অধিকাংশই বেসামরিক। আরও ২৪০ জনকে জিম্মি করা হয়েছিল। অন্যদিকে হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজায় ২২,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু। রবিবার ব্লিনকেন বলেছেন, ফিলিস্তিনি বেসামরিক জনগণকে শর্ত সাপেক্ষে দ্রুত বাড়ি ফিরে যেতে দিতে হবে এবং তাদের গাজা ছাড়তে কোনো চাপ দেওয়া যাবে না। ইসরায়েলের ডানপন্থী অর্থমন্ত্রী ব্যাজলেল স্মটরিচ ফিলিস্তিনিদের গাজা ত্যাগ করার আহ্বান জানিয়েছেন, যাতে ইসরায়েলিরা মরুভূমিকে সাজিয়ে তুলতে পারে। জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভীর সমস্যার সমাধান হিসেবে এ সপ্তাহে গাজার অধিবাসীদের অভিবাসনে উৎসাহিত করতে একটি আহ্বান জানিয়েছেন। এছাড়া ইসরায়েল সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, গাজার অধিবাসীরা ধীরে ধীরে তাদের বাড়ি ফিরে যেতে পারবে, যদিও কিভাবে বা কখন সম্ভব সে বিষয়ে এখনো কোনো পরিকল্পনা হয়নি। এরই মধ্যে গাজার অবস্থা ক্রমশ খারাপ হচ্ছে। স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছেন, চিকিৎসা সুবিধা সহ এমনকি হাসপাতালও এখন আর নিরাপদ নয়। ইসরায়েলিরা গাজায় উচ্ছেদের আদেশ দেওয়ার পর তিনটি আন্তর্জাতিক চিকিৎসা সহায়তা গ্রুপ মধ্য গাজার আল আকসা হাসপাতাল থেকে নিজেদের প্রত্যাহার করেছে। বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের নিউজ আওয়ার প্রোগ্রামে জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয়ক কার্যালয়ের একজন প্রতিনিধি বলেছেন, শরণার্থী প্রত্যাবাসনের এই ঘটনায় তারা গভীরভাবে উদ্বিগ্ন। জেম্মা কোলেন বলেছেন, হাসপাতালগুলো ইতিমধ্যে অতিরিক্ত পরিপূর্ণ। হাসপাতালগুলো সক্ষমতার বাইরে গিয়ে তারা কিভাবে ক্রমবর্ধমান হতাহতদের চিকিৎসা দেবে এটা এখন বোঝার বিষয়। ব্লিনকেনের মধ্যপ্রাচ্যের সর্বশেষ সফরে গাজার যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে এ অঞ্চলে, এমন উদ্বেগ তৈরি হয়। মঙ্গলবার দক্ষিণ বৈরুতে সন্দেহভাজন ইসরায়েলি হামলায় হামাসের শীর্ষ কর্মকর্তা সালেহ আল আরুরি সহ ৬ জন নিহত হয়েছেন। এদের মধ্যে ২ জন হামাসের সেনা কমান্ডার ও ৪ জন অন্যান্য সদস্য। লেবাননে ইরান সমর্থিত আন্দোলনের হিজবুল্লাহ নেতা হাসান নাসরাল্লাহ আরুরির হত্যাকাণ্ডকে ইসরায়েলি আগ্রাসন অভিহিত করে বলেছেন, এ হত্যাকাণ্ড শাস্তির বাইরে যাবে না।